তোমার তিন রিল পায়খানার ছাদের
করবি?
হ্যাঁ, ওই এইটুকুনি জায়গাটা মারতে হবে না।
দাঁড়া বেরিয়ে জালিটা বেঁধে নি।
আমাদের হেডমিস্ত্রি দেখি কি বলে।
সিঁড়ি,
আমার আবার সাড়ে দশটার মধ্যে যেতে হবে। মিস্ত্রি তোমরা এই রডটা এখানেই বাঁধবা না?
হুম,
কোনো অসুবিধা নেই।
একটা পাইপ বাড়িতে
আর একটা পাইপ ওই পাশে, বাস দুটো পাইপ, আর কোনো ঝামেলা নেই।
তুই এটা দাগ দিয়ে যা, কোথায় বক্স বসাবো দেখ, পারি কি না পারি তারপর দেখবো।
আজ কি রাত, তাহলে তো আমার কোনো সমস্যাই নাই।
পাইপ বসার পরে এটা বসার পরে একটা পেরেকের কাজ,
হ্যাঁ, এই যে চারটে মাল নিচে পেরেক দিয়েছি।
ব্রেক লাগবে দুটো।
না না, চারটে, এইখানে দুটো, এইখানে গলিতে ছোট ছোট।
চারটে বক্স বসাবি। এটা
দাগ দিয়ে যা, দাগ দিয়ে যা, খালি আমার একটু চক দিয়ে দাগ দিয়ে যা, যে এই জায়গায় এই জায়গায় বসে দিই, তারপর
হ্যাঁ ঠিক আছে,
এই বাটিগুলো হয় ছোট বাটি এখানটায় আর বড় বাটি বাথরুমের ভিতরে
ঠিক আছে।
গলির মধ্যে।
ঠিক।
আমাদের ছাদ ঢালাই হবে মাটি দিয়ে। আজ কি রাত, একটা মারবো এখানে, একটা মারবো এখানে, একটা মারবো মিডলে, হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সিঁড়ি, তিন ধাপে, দুই ধাপ, এখান থেকে আরেকটা উঠবে, তিন ধাপ। এটা রান্নাঘর, ওটা দোকান, এটা রুম, এটা বারান্দা, এটা আরেকটা রুম, এটা জানলা, এটা পায়খানা বাথরুম, এখানে একটা গলি আছে। এই হচ্ছে ঘর। এখানটা আজকে পায়খানা বাথরুমের ছাদের ঝোলাঝুলি হবে। এই যে পাইপ, বিশাল ভারী তো, সাবাস ভাই। আজ কি রাত, আজ কি রাত, গোল গোল মারবা।
বাবু ওই পনেরো লিটার লাগবে না বাবু, তুমি আধ লাখ তিন পোয়া হোক, চারটে নিয়ে আসো, তাইলেই হয়ে যাবে। আমি চারটে আনছি, এটাই হয়ে যাচ্ছে।
আজকে এই গোলে গোলে লাইট আসবে। ওকে, এরকমই নিলা না, এরকমই
বল হ্যাঁ, আদলা নিয়ে এসো চারটে,
হ্যাঁ
এরকমই কয়টুকু হয়? হ্যাঁ,
তাহলেই হয়ে যাবে।
ঠিকই আছে।
কত? তিরিশ, পনেরো হবে। হ্যাঁ ঠিক আছে।
ওকে,
বলতে
হ্যাঁ,
এইটা দেখি।
পায়খানা বাথরুম
হাতুড়ি আছে, দিয়ে করে দিই। আমার বাইশ লেও বাড়িতে হাতুড়ি ওখানে নাকি? না তো বাইশ লেয়া করনি কোনো কোন এটা কিনা
মিডিল মিডিল নাকি?
মিলে বিধান দানি
আজ কি মনে হচ্ছে আমরা দুই তলায় দাঁড়িয়ে আছি, এত নিচু। এখান দিয়ে সিঁড়ি হবে একটা বাইরে যাওয়ার জন্য, অতটুকু আমাদের জমি।
মাটিটা ভরবো। ওই দেখো মাটি আনা আছে, দেখো একটু বেশি লাগলে আমি
বাড়ি মালিক
এই জিনিস
আরে আমি কাজে যাবো, বুঝতে পারবো
দেবে, এক্সট্রা টাকা দেবে।
ঠিক আছে, যাও, এই যেখানে থাকলো তো যাও, যাও করে দেবো।
কৃষ্ণনগর কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
আমি জানি মিস্ত্রি ভালো অভিজ্ঞতা আছে। পেরেক আমি দিচ্ছি তোমার
হ্যাঁ চারটে পেরে, হ্যাঁ হ্যাঁ কেটে কেটে দাও, তুমি কেটে দাও।
চারটে কেন, এই দেখো।
এই যে এটা, আরে ওই যে মিস্ত্রি রয়েছে না, কিছু কই
ওকে, কাজ হো গয়া। পাইপ ওই সাইডে রেখে দিই নাকি?
আবার আমার কাছে জিজ্ঞেস করতে হয়, পাগলামি করো কে? এটা বলার পরে হবে, তখন অ্যাড্রেস করবো।
ঠিক আছে ঠিক আছে, আমি বেরোবো, এখনই বেরোবো আমি।
এই বলছি কি, শোনো এদিকে শোনো,
বলো।
এটা তো রান্না করা হবে এখানে, হবে, কিন্তু ওই জায়গাটায় যে ধোয়া মোয়া হবে, ওই ধোয়ার ওখানে একটা দিলে হবে না রান্না?
ধোয়া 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 চিমনি অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হ্যাঁ
এখানে হ্যাঁ চিমনি না, চিমনি তো এখানটা হবে, হ্যাঁ ধোয়ার জন্যে যেটা ওখানে একটা লাইট মারলে হবে না, নাকি শুধু একটা লাইটে হয়ে যাবে?
দেওয়াল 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 লাইট।
শুধু একটা দেয়ালে হয়ে যাবে?
হ্যাঁ
এখানে তো ঢাকা ঢাকা পড়ে যাবে।
কোথায় গিয়েছে বাবা?
তোমার হচ্ছে আমি বলছি ওখানে একটা ছোট টিনের মেরে দিলে তাহলে ভালো হতো না?
এটা কবে করবে?
এইসব তো রিংটনের দিন, এই ছাদ ঢালাই পরে তোমার হচ্ছে দুই তিন দিন পরে, আজকে কি বার?
কবে করবে? তুই যদি বলিস দিয়ে দেবো, এইসব টাকা দেয় না।
শনিবার, সোমবার,
আমরা পাইপ ফেলে দেবো, পাইপ ফেলে দিয়ে ওখানে সব কেটে নিয়ে চলে আসবে।
হ্যাঁ
এখন তুই যদি বলিস যে এখানে লাইট দিতে, একটা লাইট দিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা নেই।
আর এখানে যদি না দিয়ে এখানে রড লাইট একটা দিলে হয়ে যাবে, একটাতে কাপ হয়ে যাবে
হ্যাঁ একটা রড লাইটে কাজ হয়, আর এই কিচেনে রড লাইট দেয় না তো, লাইট যদি লাইট দেয়।
তাহলে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, তাহলে ওটা দেওয়া লাগবে নাকি?
হুম তুই যদি বলিস এখানে টিনের বাটি একটা দিয়ে দেবো, সাদা লাইট পেয়ে যাবি একটা সামনাসামনি।
তাহলে একটাই
তুই যদি যেহেতু এখানে রান্না করবি
না, এখানে রান্না হবে, রান্না এখানে হবে।
তাহলে আমার লাইট দিতে হবে। তোর এখানে আমরা যেমন ভাবে পাইপ ফেলা হবে না, চিমনির জন্য হবে, অ্যাডজাস্টের জন্য হবে, তোর মিক্সচারের জন্য হবে, সব দেয়াল কাটিং করে সব নিয়ে চলে আসা হবে, তোর চাপ নেই।
হুম,
তোর বুঝতে পারলি?
হ্যাঁ ঠিক আছে।
চলো তাহলে আমি বেরিয়ে যাবো।
এটা রুম, এখানটা হচ্ছে মাটি দিয়ে ঢালাই হচ্ছে। হ্যাঁ
পলিথিন কেটে দেবো, নাহলে ওটা হয়ে যাবে।
এটা জানলা, এটা হচ্ছে বারান্দা, এখানে সোফা থাকবে। এটা হচ্ছে সিঁড়ি, তিন ধাপে হবে, একটা দুটো তিনটে, এখান দিয়ে এরকম যাবে। এটা হচ্ছে গোল গোল দরজা হবে, গোল। এটা সিম্পল দরজা। রান্নাঘরের ওটা আবার ছোট গোল দরজা, এখানে একটা গোল দরজা আছে, ঠিক আছে, বড় বড়। আর এটা ওটা সোজা দরজা। আর এখানটায় থাকবে হচ্ছে ধোয়া ধুই, ফ্রিজ থাকবে ভিতরে, ওখানটায় হাত ধোয়ার জন্যে। এটা একটা রুম দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আজকে আর কয়েকদিন, আজকে হচ্ছে বাথরুমের পায়খানা বাথরুমের ছাদ ঢালাই উপরে। তো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে একটা গলি,
বলছে বাবু না লাগে
এই যেটা পায়খানা বাথরুম, এখান দিয়ে সিঁড়ি উঠে পড়েছে। আর একটা বাথরুম, পায়খানা থাকবে ওখানটায়। এইটুকু একটা গেট,
বেশি করে দেওয়ার অত সেটা ভয় করলে হবে।
এই যে সিঁড়ি,
ওটা পানি দিলে ভেঙে যাবে।
ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকো।